রবিবার সকালবেলা রান্না করতে করতে সামনের বাড়ির ছাদে দড়িতে ঝুলতে থাকা নীলের উপর পিঙ্ক রঙের কুঁচো ফুলের ঢাকাই জামদানি শাড়িটা দেখে ভুরু কুঁচকে গেল বিনীতা দেবীর। রান্নাঘরের জানলা দিয়ে কিছুক্ষণ শাড়িটার দিকে ভালোভাবে দেখে রান্নার খুন্তি ছুঁড়ে ফেলে থালা ঝনঝনিয়ে এত দূর এই বলে হাউমাউ করে ধূপধাপ পা ফেলে দড়াম করে বেজায় জোরে ঘরের দরজা বন্ধ করলেন তিনি। একমাত্র ছেলে আওয়াজ শুনে ঘুম চটকা দৌড়ে এলো দোতলা থেকে। সুধীরবাবু ততক্ষণে বেজার মনে দরজায় কান ঠেকিয়ে বোঝার চেষ্টা করল, আরে হঠাৎ হলোটা কি? আসামি যে তিনি স্বয়ং সেটা তিনি বুঝেছেন হাড়ে হাড়ে, কিন্তু কিভাবে আসামি হলেন আর অপরাধের পরিমাণ কতটা সেটাই বুঝতে চেষ্টা করতে লাগলেন। সুধীরবাবু বিনীতা দেবীর আনুনাসিক স্বরের বিলাপ অনুসারে যেটুকু বুঝলেন, তার জীবনটা নাকি শেষ হয়ে গেল এমন চরিত্রহীন লোকের পাল্লায় পড়ে। তলে তলে এত? সুধীরবাবু বুঝলেন না তলে তলে তিনি ঠিক করলেনটা কি। ছেলে দরজার কাছে এসে দুবার মামা বলে চেঁচিয়ে ধুত্তেরিকা, ছুটির দিনে শান্তি নেই বলে ব্রাশ করতে মনোযোগ দিল। সুধীরবাবুর এক ছেলে, বিয়ের বয়স হয়েছে, ভালো চাকরিও করে, কিন্তু বাবা মায়ের নিত্য এমন ঝগড়া দেখে বেচারা দোনামোনা করছে। সুধীরবাবু মনে মনে অতিষ্ঠ হলেও বউকে তোয়াজে রাখার চেষ্টা করেন সবসময়। আসলে হয়েছে কি, সুধীরবাবুর উঠোনের পরে যে বাড়ি, সেই বাড়ির বউ মনামী দেবী 2 বছর হলো বিধবা হয়েছেন। ওনার হাজবেন্ড সুধীরবাবুর মর্নিং ওয়াকের সঙ্গী ছিলেন এক সময়। তখন বিনীতার ওনাকে নিয়ে এমন সন্দেহবাতিক রোগ হয়নি, কিন্তু মাস আটেক হলো বউয়ের সন্দেহের চোটে অতিষ্ঠ তিনি মনে মনে। আসলে ভুলটা তারই। সেবারে মনামী দেবীর স্বামীর শ্রাদ্ধ অনুষ্ঠানে গিয়ে খাওয়া দাওয়ার পরে পাড়ার অনেকেই গোল হয়ে বসে গল্প করছিল ধীর স্বরে। সেখানে সবার সাথে বিনীতা দেবীও ওনার দুঃখে দুঃখী হয়ে বিলাপ করছিলেন যখন, তখন অতিরিক্ত সরল সুধীরবাবু দীর্ঘশ্বাস ফেলে বলে বসলেন, হ্যাঁ, কতই বা বয়স হবে ম্যাডামের, এরই মধ্যে বিধবা হলেন, এমনিতে সুন্দরী, তার উপরে বিধবা, আজকালকার পরিস্থিতিও খারাপ বড্ড। এইটুকু কথা যে কি কুক্ষণে বলেছিলেন দূরে দাঁড়িয়ে থাকা মনামী দেবীর দিকে তাকিয়ে। ব্যাস, তারপর যেই বউয়ের দিকে তাকালেন পিলে চমকে ওঠে তার। আর চোখে দেখেন গিন্নির নাকের পাটা ফুলছে, চোখের কোণে লাল রঙের অশনি সংকেত। এই অশনি সংকেতের রেশ সইতে হচ্ছে এখনও তাকে। তার উপরে আরও গোলটা বেঁধেছে সামনের বাড়ির মনামী দেবীর অফিসও সুধীরবাবুর অফিসের দিকে। ইদানিং তাই সুধীরবাবুর বাড়ি ফেরার প্রতিটা মিনিট সেকেন্ডের হিসেব নেয় গিন্নি। তাই অফিস থেকে কোথাও যাবার জো নেই তার।
আজকাল মাস কয়েক হলো বিনীতা দেবীর প্রখর পর্যবেক্ষণে ধরা পড়েছে মনামী দেবীর সাথে সুধীরবাবুর বাড়ি ফেরার সময়টা কেমন যেন মিলে যায়। সন্ধ্যার রান্না তাড়াতাড়ি সেরে নিয়ে জানলা দিয়ে রাস্তার দিকে হাপিত্যিস করে তাকিয়ে থাকা বিনীতা দেবী দেখেন তার স্বামী ঘরে ঢুকলেন। ঠিক তারপরেই হেলতে দুলতে ঢুকলেন ওই দিদিমণি। ব্যাস, ফুলতে থাকেন বিনীতা দেবী। আরও কেলেঙ্কারি হয় যখন বাড়ি ফেরার ট্রেন মিস করেন সুধীরবাবু। তিনি সবসময় চেষ্টা করেন আগের ট্রেনটা ধরতে, কিন্তু ভগবানের এমন লীলা যে তিনি যেদিন ট্রেন মিস করেন ম্যাডামও সেই দিন কিভাবে যেন ঠিক ট্রেনটা মিস করেন। হায় ভগবান বলে সুধীরবাবু আতঙ্কিত হন তখন। উফ, এবারে দেরি করে ম্যাডামের পরে ঢুকলেও অশান্তি, আগে ঢুকলেও অশান্তি। বিনীতা দেবী মনের মধ্যে কল্পনা করেন একই সাথে এক ট্রেনে কিভাবে দুজনে হেসে হেসে গল্পগুজব করে ফিরলেন। কোথায় ছিলে, কি করছিলে, এত দেরি করলে কেন, মিস হয়েছে নাকি মিসের জন্য ইচ্ছে করে মিস করেছ? এই রকম বাঁকা কথার ঝড় বয়ে যেত। প্রশ্নবাণে জর্জরিত সুধীরবাবু বোঝাতে গিয়ে শেষে অশান্তির শেষ থাকত না সেদিন। অগত্যা সেদিন রাত্রে সুধীরবাবুর ভাগ্যে বউয়ের হাতে গড়া রুটি জোটে না। পাড়ার কুকুর ডেপোর ভাগ্য হঠাৎ খুলে যায় সেদিন। রাগের চোটে গিন্নি ছেলের ঘরে তার রুটি তরকারি দিয়ে এসে ডেপোকে জোরে জোরে ডেকে বাকি রুটিগুলো খাইয়ে দিয়ে নিজেও কিচ্ছু না খেয়ে বিছানা নেন। অফিস ফেরত সুধীরবাবুও চুপি চুপি মুড়ি সহযোগে জল খেয়ে ভয়ে ভয়ে এসে গিন্নির পাশে শুয়ে গভীর ঘুমের ভান করে মটকা মেরে পড়ে থাকেন, কারণ বেশি কথা বলতে গেলেই অশান্তি। গিন্নির ভয় আজকাল ছাদে ওঠাও বন্ধ করেছেন তিনি। ওদের বাড়ির সাথে সোজাসুজি জানলা ব্যাপারটাও সচরাচর এড়িয়ে যান। জানেন গিন্নির প্রতি মুহূর্ত সচেতন দৃষ্টি তার উপরে। এই অশান্তি এমন পর্যায়ে গেছে যে ম্যাডামের সাথে রাস্তাঘাটে ট্রেনে দেখা হলে ম্যাডাম তাকে দেখে পিছনের বাড়ির চেনা মানুষ বলে আলতো হাসলেও সুধীরবাবু অতি অভদ্রর মতো এড়িয়ে যান তাকে। কিন্তু আজ সকালে হঠাৎ কি হলো বুঝতে পারলেন না তিনি। গিন্নিকে সামলাতে প্রায় প্রতি মাসে এটা ওটা উপহার দেন, যদিও বিনীতা দেবী খুশি হয়েছেন প্রকাশ করেন না তবুও। তখন কিছুক্ষণের জন্য গিন্নির মুখখানা সেই আগের মতো নতুন বউয়ের ছাপ পড়ে, দেখে বুকের মধ্যে কুলকুল করে তার। এই তো গতকালও অফিস ফেরত একখান দামি শাড়ি কিনে এনে দিলেন। গিন্নি ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে গায়ের উপরে পিঙ্কের উপরে নীলের কুঁচো ফুল ছড়ানো শাড়িটা ফেলে নিজেকে ঘুরিয়ে ফিরিয়ে দেখে খুব খুশি হয়েছে বোঝা যাচ্ছিল। সবই তো ঠিকঠাক ছিল। আজ সকাল থেকে এমন রণচণ্ডী মূর্তিতে তাকে চরিত্রহীন বলে ভূষিত করার কোনো কারণ তিনি খুঁজে পেলেন না। আরও বিশেষণের আশায় কান পেতে রইলেন দরজায়।
এমন সময় হঠাৎ দরজা খুলতেই দরজায় কান ঠেকিয়ে হেলান দেওয়া সুধীরবাবু হুমড়ি খেয়ে পড়লেন ঘরের ভেতরে। আরেকটু হলে খাটের কোনাটা মাথায় ঠুকে গিয়ে রাম নাম সত্য হয়ে যেত আর কি। তা ওইভাবে হুমড়ি খেয়ে পড়তে দেখে গিন্নি দরজায় আড়িপাতা হচ্ছিল ভেবে আরও ক্ষেপে হাতে ধরে থাকা গতকাল কিনে আনা শাড়িটা বাইরে ছুঁড়ে ফেলতে গিয়েও শেষে ওনার মুখের উপরে ছুঁড়ে চেঁচিয়ে বললেন, যাও গতকালকের মতো এই শাড়িটাও দিয়ে এসো তোমার ম্যাডামকে। ব্যাপারটা বুঝতে না পেরে শাড়িটা হাতে নিয়ে পরন্ত সুধীরবাবু কিংকর্তব্য বিমূঢ় হয়ে উঠে দাঁড়ালেন কোনো রকমে। দরজায় ছেলে মুখ ধুয়ে গামছা হাতে দাঁড়িয়ে শাড়িটার দিকে তাকিয়ে দেখল অবাক হয়ে। বিনীতা দেবী ছেলেকে দেখে ছেলেকে সাক্ষী মেনে আজ নিজের দুঃখ উজাড় করে দিলেন। দেখ খোকা, এতদিন তোকে কিচ্ছু বলিনি, কিন্তু আজ হাতে নাতে ধরা পড়েছে তোর বাবা। বুড়ো বয়সে ভীমরতি যাকে বলে, যা সন্দেহ করেছি তাই। কাল তোর বাবা এই শাড়ি আমাকে কিনে দিয়েছে, আজ দেখ একই শাড়ি সামনের বাড়ির ছাদে রোদে দেওয়া, শুধু ওটা নীলের উপর পিঙ্কের ফুল। মানেটা কিছু বুঝলি? জল কতদূর গড়িয়েছে? সুধীরবাবু এতক্ষণে বুঝলেন পুরো ব্যাপারটা। হায় রে! আর চোখে সামনের বাড়ির ছাদের দিকে তাকিয়ে দেখলেন ঠিক তাই, পথপথ করে হালকা উড়ছে একই রকম দেখতে শাড়িটা। কিভাবে সম্ভব? আজ যখন এমন প্রমাণ পেয়েছেন গিন্নি, হেস্তনেস্ত করবেন অবশ্যই। ছেলে কি ভাববে তাকে ভেবে ভীষণ অসহায়ভাবে ছেলের দিকে তাকালেন। বিনীতা দেবীর ছেলে কয়েক সেকেন্ড চুপ করে বিরক্তি দেখিয়ে বলল, কি যাতা বলছো মা, অযথা সন্দেহ তোমার। ওই শাড়ি বাবা কেন কিনে দেবে? ও শাড়ি তো আমি কিনে দিয়েছি মনাকে। এবারে সুধীরবাবু আর বিনীতা দেবী দুজনেই চমকে উঠে গাল হাঁ করে একে অপরের দিকে তাকালেন। ব্যাপারটা বুঝতে কিছুক্ষণ বিনীতা দেবী সময় নিলেন যেন। ছেলে বলছেটা কি? মনামি থেকে একেবারে মনা? গিন্নি চোখ গোলগোল করে ছেলের মুখের দিকে তাকিয়ে মাথা চাপড়ে, বাবু শেষে তুই? হে ভগবান বলে ধপ করে বসে পড়লেন চেয়ারে। সুধীরবাবু বললেন, তুই কিনে দিয়েছিস শাড়িটা? কি বলছিস কি খোকা? ছেলে ঘাড়ের পিছনে চুলকে বলল, হ্যাঁ বাবা, গতকাল আমরা রেজিস্ট্রি করেছি। আমার দেওয়া ওই শাড়িটা পরেও গিয়েছিল, আজ তাই মনে হয় রোদে দিয়েছে। সুধীরবাবু বিস্মিত হলেন। বিনীতা দেবী আবারও হাই হাই করে উঠলেন, ও বাবু রে, এ তুই কি করলি রে? ছেলে খুব বিরক্ত হয়ে বলল, আজকালের মধ্যেই আমাকে জানাতে হতো কথাটা, বলবো বলবো করে বলাই হচ্ছিল না, কিন্তু আজ তুমি বাবার উপরে মিথ্যে দোষ দিচ্ছ বলে বলেই দিলাম। যতই হোক বাবার পছন্দ আর আমার পছন্দ এক হয়েই গেছে, কোইন্সিডেন্স, কি আর করা যাবে। বিনীতা দেবীর মাথাটা টলে উঠল যেন মনে হলো। সুধীরবাবুর দিকে অসহায়ভাবে তাকালেন তিনি। নিজের বরকে পাহারা না দিয়ে ছেলেকে পাহারা দিলে কাজে লাগত, এই ভেবে তিনি আবার ডাক ছেড়ে কাঁদলেন। ও আমার একই সর্বনাশ হলো গো। আহ প্লিজ মা, তোমাদের এই অশান্তির চোটে কোনো মেয়ে এই বাড়িতে টিকবে না, যদি টেকে একমাত্র ওই টিকবে। অনেক আগে থেকে সব দেখে শুনে বুঝে আসছি কি না, এবারে তোমরা মেনে না নিলে সোজা ওই বাড়ি গিয়ে উঠবো আমি, বলে দিলাম। বিনীতা দেবী হাই হাই করে চেয়ার ছেড়ে উঠে এসে ছেলের হাত ধরে বললেন, এমন করিসনি বাবু আমার, একবারও আমাদের কথা ভাবলি না? কাউকে কিছু না বলে তুই ওর সাথে রেজিস্ট্রি পর্যন্ত করে ফেললি। হ্যাঁ কি করব আর, একটা না একটা দিন করতেই হতো, কবে থেকে জানাশোনা। আরে আমিও কি ভেবেছিলাম নাকি শেষে ওর সাথেই, বলে একটু লজ্জা পেল যেন ছেলে। এবারে বিনীতা দেবী সুর করে কেঁদে বললেন, কবে থেকে এসব হচ্ছে? ছেলে নিচু স্বরে বলল, এই তো বছর দুয়েক হলো। বিনীতা দেবী আর যেন চোখের জলের বেগ সামলাতে পারলেন না, হাউমাউ করে কেঁদে উঠে মনে মনে ভাবলেন, স্বামী মরে যেতে না যেতেই তার কচি ছেলেটার মাথা খাচ্ছে। সুধীরবাবু স্ত্রীর কাঁধে হাত রেখে সান্ত্বনা দিলেন। সুধীরবাবুর দিকে অসহায়ভাবে তাকিয়ে বিনীতা দেবী সজল চোখে বললেন, আমি একটুও টের পাইনি গো। সুধীরবাবু এইবার সাহস এনে অভিমানী স্বরে বললেন, তোমার তো শুধু আমাকে নিয়ে ভুলভাল সন্দেহ, ছেলের দিকে খেয়াল দিলে আজ এই দিন দেখতে হতো। বিনীতা দেবী নিজের ভুল বুঝে অপরাধীর মতো চুপ করে রইলেন। ছেলে ফের বলল, শোনো, এসব কথা ছাড়ো, যেটা জানানোর সেটা হলো ওর এক্সাম শেষ হলেই বিয়ে করব ভেবে রেখেছি। বিনীতা দেবী ভাবলেন, এই বয়সে আবার কিসের পরীক্ষা দিচ্ছে রাক্ষসী? সুধীরবাবু ভুরু কুঁচকে বললেন, কিসের পরীক্ষা দিচ্ছেন উনি? ছেলে হেসে বলল, কি আপনি আজ্ঞে করছো বাবা, ও কত ছোট তোমার থেকে। বিনীতা দেবী আবার ডুকরে কেঁদে ওঠেন ছেলের কথা শুনে। ছেলে প্রেমে অন্ধ হয়ে গেছে গো। সুধীরবাবু গলা খাঁকড়ে বললেন, হ্যাঁ বয়সে ছোট অবশ্যই আমার থেকে, কিন্তু তাও এই বয়সে কিসের পরীক্ষা? ছেলে এবারে যার পরনাই অবাক হয়ে বলল, ও মা, MSc third year দিচ্ছে তো মনা। আরে তোমরা কি বুঝতে পারছো না নাকি? আমি মনামি মাসিমণির মেয়ে মোনালিসার কথা বলছি তো। তারপর মাথা চুলকে নিজের ভুল বুঝতে পেরে বলল, ও আসলে আমারই বলার ভুল, ওকে তো সবাই লিসা বলে ডাকে, আমি শুধু বলে একটা মিষ্টি হাসি দিল ছেলে। বিনীতা দেবী আর সুধীরবাবু একে অপরের মুখ চাওয়াচাওয়ি করল। এ কথাটা যে মাথায় আসেনি এতক্ষণ। আসলে মেয়েটা উচ্চ মাধ্যমিকের পর থেকেই দূরে কলেজের হোস্টেলে থেকে পড়াশুনো করতো বলে ওর কথা টেনশনে এক্কেবারে মাথা থেকে বের হয়ে গেছিল তাদের। উফ, বুক থেকে যেন পাথর নেমে গেল। অযথা সন্দেহ হতে হতে কত দূর পর্যন্ত চলে গেছিলেন তারা। ছেলে এবারে মায়ের কাছে এসে বলল, তোমরা আর অমত হয়েও না, ও কয়দিনের ছুটিতে হোস্টেল থেকে বাড়ি এসেছে মা। এই সময়ের মধ্যে ওর মাকে রাজি করানোর দায়িত্ব নিতে হবে তোমাদের। মাসিমণি মনাকে বলেছেন তোমাদের দুজনের এই ক্যাচক্যাচানির পরিবেশে মেয়ের বিয়ে দিতে রাজি নন, তাই আমরা লুকিয়ে রেজিস্ট্রি করেছি। প্লিজ তোমরা অন্তত আমাদের জন্য অন্তত ঝগড়াঝাটি অশান্তি বন্ধ করো। বিনীতা দেবী মনে মনে হাঁপ ছেড়ে বলল, অবশ্যই বাবা, কথা দিচ্ছি, আর কোনোদিন এমন হবে না। সুধীরবাবু যেন হাঁপ ছেড়ে বাঁচলেন গিন্নির কথা শুনে। বিনীতা দেবী ছেলের মাথায় পরম স্নেহে হাত বুলোতে বুলোতে বলল, একদম চিন্তা করিস না বাবু, আমি আর তোর বাবা দুজনেই বোঝাবো ওনাকে। সুধীরবাবুও ভীষণ খুশি মনে হ্যাঁ হ্যাঁ ঘাড় নেড়ে সম্মতি দিলেন বউয়ের কথায়। কিছুক্ষণ পরে টেবিলের উপর পড়ে থাকা ঘেঁটে যাওয়া ঢাকাই জামদানির শাড়িটা সযত্নে ভাঁজ করতে করতে বিনীতা দেবী ভাবলেন, সব সময় ভুলভাল সন্দেহ করি আমি। প্রতিজ্ঞা করলেন আর কখনো বিনা কারণে সন্দেহ করবেন না। এমন সময় সুধীরবাবু এত বড় ঝড় সামলে উঠে স্ত্রীর মন প্রসন্ন দেখে অতি উৎসাহী হয়ে জিজ্ঞেস করলেন, তা আজ রবিবার ছিল, আজকেই ও বাড়ি গেলে হয় না? সামনাসামনি বসে একবার। বিনীতা দেবী তৎক্ষণাৎ নিজের প্রতিজ্ঞার কথা ভুলে গিয়ে চিবিয়ে চিবিয়ে বললেন, সামনাসামনি বসে একবার চোখের দেখা দেখার জন্য খুব মন ছটপট করছে বুঝি? সুধীরবাবু বুঝলেন আবারও একটা মস্ত ভুল করলেন তিনি বুঝি। হে ভগবান, কেন এমন হয়? আবার শুরু হলো বুঝি, ভেবে মুখ শুকিয়ে গেল তার। গিন্নি সুধীরবাবুর মুখ দেখে হো হো করে হেসে হাত দিয়ে অল্প ঠেলা দিয়ে বললেন, আরে এমনি মজা করছিলাম, আজকেই বিকেলে যাব দুজনে, শুভস্য শীঘ্রম। সুধীরবাবু হে হে করে শুকনো হাসি দিলেন। মনে মনে ভাবলেন, স্ত্রী চরিত্র বোঝা বড় দায়, এ তিনি হাড়ে হাড়ে টের পাচ্ছেন।